কোন রক্তচাপকে উচ্চ রক্তচাপ বলে ধরা হয়? আশি থেকে ষাট, একশো বিশ থেকে আশি, একশো চল্লিশ থেকে নব্বই নাকি একশো থেকে সত্তর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে একশো চল্লিশ থেকে নব্বই। শরীরে অতিরিক্ত চিনির পরিমাণ কী রোগ সৃষ্টি করে? টাইফয়েড, ডায়াবেটিস, অ্যানিমিয়া নাকি হার্ট অ্যাটাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। পরে প্রশ্ন, গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হতে পারে? কিডনির সমস্যা, রক্তশূন্যতা, টাইফয়েড নাকি লিভারের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির সমস্যা। সপ্তাহে দুই দিন কি খেলে রক্ত একেবারে পরিষ্কার হয়ে যায়? পুঁই শাক, বেগুন, করলা নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। রোজ সকালে সিদ্ধ ডিম খেলে কি হতে পারে? ওজন বাড়ে, দৃষ্টিশক্তি বাড়ে, রুচি বাড়ে নাকি ব্রেনের শক্তি বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি বাড়ে ও রুচি বাড়ে। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়ে থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। নিয়মিত দুধ খেলে শরীরে কোন উপকার হয়ে থাকে? হাড় শক্ত হয়, দাঁত নষ্ট হয়, ক্যান্সার হয় নাকি চোখ ব্যথা হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাড় শক্ত হয়। পরের প্রশ্ন, কোন তেল ত্বকের জন্য সবথেকে ভালো? সরিষার তেল, নারকেল তেল, তিলের তেল নাকি অলিভ অয়েল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অলিভ অয়েল। কোন খাবারে প্রোটিন সবথেকে বেশি থাকে? ডিমে, মাখনে, ভাতে নাকি ঘিয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিমে। পরের প্রশ্ন, একটি জিরাফ দিনে কত ঘন্টা ঘুমিয়ে থাকে? আট ঘন্টা, চার ঘন্টা, দুই ঘন্টা নাকি বিশ মিনিট?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিশ মিনিট। চুল পড়া বন্ধ করতে কোন ভিটামিন দরকার? Vitamin D, vitamin K, vitamin A নাকি ভিটামিন সি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। সকালে খালি পেটে কি খাওয়া সবথেকে ভালো? ভাজা খাবার, জল, আইসক্রিম নাকি চা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল। পৃথিবীতে সবথেকে বেশি পরিমাণে কোনটি পাওয়া যায়? জল, মাটি, গাছ নাকি অক্সিজেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অক্সিজেন। কোন খাবার রক্তে হিমোগ্লোবিন বাড়ায়? চকলেট, পনির, পালং শাক নাকি কোক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। পরের প্রশ্ন, শরীর ঠান্ডা রাখতে গরমে কি খাওয়া উচিত? মাংস, চা, তরমুজ নাকি ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। চোখ ভালো রাখতে কোন ভিটামিন দরকার হয়? Vitamin C, vitamin D, vitamin A নাকি ভিটামিন কে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ। দেহে আয়রনের ঘাটতি হলে কী রোগ হয়ে থাকে? অ্যালার্জি, এনিমিয়া, ডায়রিয়া নাকি ব্রঙ্কাইটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এনিমিয়া। পরে প্রশ্ন, কোন সাপটি পাখির মতো বাসা বানিয়ে থাকে? অজগর, চন্দ্রবোড়া, কিং কোবরা নাকি কালাচ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিং কোবরা। এমন কোন প্রাণী আছে যা একবার ঘুমিয়ে গেলে আর জাগে না? পিঁপড়ে, আরশোলা, ইঁদুর নাকি বাঁদর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। কোন গাছ কখনোই ফল দেয় না? বাঁশ গাছ, কাঁঠাল গাছ, পাইন গাছ নাকি আম গাছ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাইন গাছ। পরে প্রশ্ন, মানুষ ঘুমানোর সময় সবথেকে কি হারিয়ে থাকে? শক্তি, ক্যালোরি, লবণ নাকি জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল। পরে প্রশ্ন, কোন দেশের রাজধানী সমুদ্রের নিচে অবস্থিত? মালদ্বীপের, ডেনমার্কের, নেদারল্যান্ডসের নাকি ইন্দোনেশিয়ার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ডের। পরে প্রশ্ন, কোন প্রাণীটি তার জিহ্বায় মুখের বাইরে বের করতে পারে না? জিরাফ, কুমির, ভাল্লুক নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমির। শরীরের কোন অঙ্গটি কখনো আগুনে পোড়ে না? হাড়, নখ, দাঁত নাকি নাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দাঁত। একটি কুকুরের জীবনকাল কত বছরের হয়ে থাকে? বারো বছর, পনেরো বছর, আঠারো বছর নাকি বিশ বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পনেরো বছর। কোন দেশ প্রথম স্কুলে পরীক্ষা নেওয়া চালু করেছিল? চীনে, জাপানে, ভারতে নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। পরের প্রশ্ন, কোন ফল খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? আম, গাজর, কলা নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে। পরের প্রশ্ন, নিয়মিত হাঁটলে শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি উপকার হয়? চোখ, লিভার, হৃৎপিণ্ড নাকি কিডনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। কোন খাবারে সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে? আপেল, কলা, ডিম নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধে। নিয়মিত জল কম খেলে শরীরে কি হয়ে থাকে? চুল পড়ে, জ্বর হয়, ডিহাইড্রেশন হয় নাকি দাঁত ব্যথা হয়?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিহাইড্রেশন হয়। কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? Vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন ই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। আমাদের শরীরের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? কিডনি, হৃৎপিণ্ড, যকৃত নাকি পাকস্থলী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে পুরনো বিশ্ববিদ্যালয়ের নাম কি? অক্সফোর্ড, আল আজহার, নালন্দা নাকি কারওয়ান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আল আজহার। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে শক্তিশালী পেশি কোনটি? পা, বাহু, ঘাড় নাকি জিহ্বা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিহ্বা। আজকের সর্বশেষ প্রশ্ন, সপ্তাহে মাত্র দুদিন কোন গাছের মূল খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে উঠবে? হাতির সুর, শিমুল মূল, সজনে মূল নাকি নিম মূল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতির সুরের মূল।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।